কথা গ'লে চবেই ঝটপাট চলাই আছোঁ ঝটপাট যোৱাৰ ধৰি লওক

আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে শুয়ে শুয়ে তোমার লাইভ দেখছি থ্যাংক ইউ দাদাভাই দাদাভাই না রুম কী হবে কে জানি দাদাই বলে ফেললাম তুমি মিষ্টি খাবার খেয়ে চলুন মিষ্টি আজকে মাছ বেগুন দিয়ে একটা মাখা মাখি মতো ঝাল করেছিল আলু মাখা

ঠান্ডা বলতে কি জানো দাদা ভাই এখন তো ওয়েদারটা খারাপ সারাদিন গরম থাকে তারপর ভোরবেলা ঠান্ডা লাগে কিন্তু কাল থেকে দেখছি হালকা ঠান্ডা পড়েছে তোমাদের কেমন ঠান্ডা পড়েছে তোমাদের না সবাইকেই বলছি সবার ওখানে কেমন ঠান্ডা পড়েছে গমন করতে পাখা খেলা নিয়ে আমরা সাও লাগছে

যে কি পরিশ্রম লাগছে ঘুম পাচ্ছে বৌদি আজ কার্তিক মাসের কয় তারিখ আজকে যত সময় কার্তিক মাসের কত হলো ইংরাজি চার তো কার্তিকের ষোলো ষোলো তারিখ কোন হবে ষোলো সতেরো তারিখ হবে কার্তিকের হ্যাঁ হ্যালো তুমি দুপুরে কি লাইফে

मैंने लगा। को है। रुटी खेल रात रुटी खा भूटी खेते एकदम पारिना

ये. Hmm. की लगती है। ये बता, अगर शादी हो तो गई

এখন শীতকাল আসছে ঠান্ডা পড়তে শুরু করে দিয়ে যেতে শীতকালে রাতে হ্যাঁ শীতকালে রাতে বেলা আমার বাবার বাড়িতেও শীতকালে রাতে প্রতিদিনই রুটি হয় এক রাত দিন যায় না রুটি হয় আমাদের বাড়িতে শীতকালে রুটি হয় হয় না যে একদিন না হয় তো আমি খাই না তো রুটি খুব একটা খেতেই পারি না তো ভাতটাও হয় না যে

আমারও রুটি একটা খুব একটা পছন্দের মানুষের আমারও রুটি খুব একটা খাওয়া যা খেতেই পারি না রুটি একদম বাবারে রে ভাই দিদি হ্যালো সামনে কি হ্যাঁ কালার করেছি বৌদি আমি এখন আসছি কেন ঘুম পাচ্ছে ভালো আছি বাড়ির সবাই হাই হ্যালো অবশ্যই করি কেন করবো না দিদি আমি এরকম তুমি ভালো করে সুস্থ করবো ঠিক আছে শুভরাত্রি দিদি তুমি কি সাপোর্ট করো অবশ্যই করি কেন করবো না Hmm. Hi baby, hello.

আচ্ছা দিদি বলো থেকে খুব ভালো হ্যাঁ হ্যালো বর্তম অনেক সময় কি করছো এই যে ঘুমাচ্ছে বসে বসে

আমি আসছি পরে কোনো একদিন সময় পেলে আমি চেষ্টা করবো কেন ঘুম পাচ্ছে কিন্তু বুঝতে পারি না গো হাই হ্যালো ཡོད ཁོ ན ཚོད بورو. I miss you. امید خیلیم. کیان گم میشه ولی گم

না না কোনো ব্যাপার না ঘুমিয়ে নি ঘুম ঘুম পাচ্ছে একটু ঘুমিয়ে তো পড়বো ঘুমাবো না আর কোথায় যাবো সাথে শুয়ে পড়ো হুম সে বলবো আমার একটা অন্য কাজ আছে আচ্ছা কি কাজ আছে তুমি যাবে বলছো না হলে যাও গুড নাইট পরে এসো আবার আমি আসছি আবার এসো হ্যাঁ শুভরাত্রি শুভরাত্রি খুব মিস করছি তুমি জানো আচ্ছা বাই এরকম করে ঘুমিয়ে যাওয়া চুপটি করে gambar nih kok di bawah ini

Okay. সোরুন লাইফে কথা বলো না কোনো সমস্যা নেই আচ্ছা ঠিক আছে চলো খুব ঘুম পাচ্ছে এবার এরকম করে ঢুলছে আজকে লাইফটা এখানে অবধি শেষ করলাম कल आवाज़ देखा भी चलो टाटा भाई के गुड नाइट टाटा